বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো make one video everyday for two hundred days এই চ্যালেঞ্জ সিরিজে এটি একশো তিন নম্বর ভিডিও আর একশো তিন নম্বর দিন, যেখানে আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবই। এরকম করে দুশো দিন পর্যন্ত দুশোখানা ভিডিও আমি আপলোড করব, যার মধ্যে একশোখানার উপরে আমি অলরেডি ভিডিও আপলোড করে ফেলেছি। তো এটা নিয়ে হবে একশো তিন নম্বর ভিডিও। তার মানে আর নাইনটি সেভেন, একশো তিনখানা ভিডিও বাদ দিয়ে আর নাইনটি সেভেন ভিডিও আপলোড করলে দুশো দিনের যে চ্যালেঞ্জ, তো সেটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো বেশ একটা ভালো লাগছে যে একশো তিনখানা ভিডিও পর্যন্ত আমি চলে আসতে পারলাম একদিনও মিস না করে। মানে এক নম্বর ভিডিও থেকে শুরু করে এটা নিয়ে হচ্ছে একশো তিন নম্বর ভিডিও, যার মধ্যে একদিনও মিস করিনি, পার ডে একটা করে ভিডিও এই চ্যানেলে আমি আপলোড করেছি। তো আশা করছি বাকি যে নাইনটি সেভেন ডেজ রয়েছে, তো সেখানেও আমি কোনো মিস করব না এবং পার ডে একটা করে ভিডিও আপলোড করে এই চ্যালেঞ্জটাকে আমি কমপ্লিট করে ফেলতে পারবো। তো দেখা যাক কী হয়। এই কী দেখছিস তুই? হ্যাঁ, মুখে কোনো চুসি কাঠি? এই চুসি কাঠি খোল, চুসি কাঠি খোল, চুসি কাঠি খোল। না, চুসি কাঠি খোল,
পড়ে যাবে, এটা আছে এখানে।
কাকা।
দাঁড়া, চুসি কাঠি খোল। ওই কি দেখছে? আচ্ছা, আজকে ঘুরতে গিয়ে কি খেয়েছিস? আজকে ঘুরতে গিয়ে কি খেয়েছিস? হ্যাঁ বলে দে। কিরে ওই ফুচকা খেয়েছিস না কি খেয়েছিস বলে দে।
না, তালা দিলেই ভালো হতো।
আগে বল, আগে আগে বল কি খেয়েছিস?
ফুচকা।
কটা খেয়েছিস?
একটা, দুটো, তিনটে।
তিনটে না চারটে?
কাটছে।
সব ফেলে দিয়ে আসে এগুলো।
এই মোবাইলটাকে বন্ধ কর এবার।
এগুলো ঢেলে রাখ মাঠের মধ্যে।
তো বন্ধুরা, ভাইপো তো মোবাইল দেখছে আর আমি এখন শুয়ে পড়বো। তো এই ভিডিওটা তাহলে আমি এখানেই ক্লোজ করছি, শেষ করছি। আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.
প্যাকেটে করা কালকে খুলছিলাম।